আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। চোখ থাকিতে হইলি কানা, চোখ থাকিতে হইলি কানা, দেখেও তুই দেখলি না। চোখ থাকিতে হইলি কানা, দেখাও তুই দেখলি না। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। চোখ থাকিতে হইলি কানা, চোখ থাকিতে হইলি কানা, দেখাও তুই দেখলি না। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। জানিয়া বুঝিয়া ভুল করিস বারে বার, স্রষ্টা সেই সৃষ্টি করলো, লাভ কি বলো তার, হায়রে লাভ কি বলো তার। জানিয়া বুঝিয়া ভুল করিস বারে বার, স্রষ্টা সেই সৃষ্টি করলো, লাভ কি বলো তার, হায়রে লাভ কি বলো তার। আর কত নবী রাসূল পাঠাইল, কত নবী রাসূল পাঠাইল, শুনলি না তুই মানলি না, শুনলি কথা মানলি না, আরে শুনলি কথা মানলি না। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা, ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। জ্ঞানী যারা জানে তারা পাপ করলে হয় সাজা, জ্ঞানী যারা জানে তারা পাপ করিলে হয় সাজা। এখানে করলে ফসল পরকালে হয় মজা। আর জ্ঞানী যারা জানে তারা পাপ করিলে হয় সাজা, এখানে করলে ফসল পরকালে হয় মজা। আরে পরকালে হয় মজা। আরে কবি জয়নাল বলে জ্ঞান হারালাম, জয়নাল বলে জ্ঞান হারালাম, ভালো মন্দ বুঝলি না। কবি জয়নাল বলে জ্ঞান হারালাম, ভালো মন্দ বুঝি না। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। আর ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা। আর চোখ থাকিতে হইলি কানা, চোখ থাকিতে হইলি কানা, চোখ থাকিতে হইলি কানা, দেখাইও তুই দেখলি না, দেখাইও তুই দেখলি না। ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা, ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা, ভুল করিয়া ধরলি রে তুই শয়তানের পথ ঠিকানা।